নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিষ্টি দুষ্টু সকালে তোমাদের সঙ্গে কথা শেয়ার করতে চলে এলাম গাইস। এখন নটা দশটার মতো বাজে, এখন নটা দশটার মতো ভুল বললাম এটা, সরি গাইস, প্রায় সাড়ে আটটা নটার মতো বাজে। আমার ছেলে এবার স্কুলে যাবে, তার জন্য আমি রান্না করছি। দেখো কি কি রান্না করছি না করছি দেখতে থাকো।
কি ভেজেছি, ডাল বাঁধাকপি ভেজেছি।
এই যে দেখো এইখানে আছে বাঁধাকপির ভাজা, আর দেখতে থাকো, আর এখানে গরম গরম ভাত করেছি।
দেখো এখানে ভাত আছে।
আর কি বলো তো, কড়াইতে বসছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা আবার কি রান্না করছে টিয়া দিদি ভাই, তোমরা হয়তো ভাবছো এটা আবার কি রান্না এটা।
করছি মাছের ঝোল,
এই দেখো গাইস, এখানে আমি রান্না করছি
মাছের ঝোল রান্না করছি।
গাজর, ফুলকপি, মাছ দিয়ে একটা পাতলা করে ঝোল করছি। আর এই দুটোই রান্না করলাম, তাই তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করলাম গাইস। আমার এই ফুলকপি আলু গাজর দিয়ে ঝোলটা কেমন হয়েছে, আর বাঁধাকপি ঝোলটা, এই বাঁধাকপি ঝোলটা উল্টা সিধা বলে ফেলছি এডিট করতে করতে। এই যে বাঁধাকপি ভাজলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই রান্নাটা কেমন হয়েছে গাইস প্লিজ কমেন্ট করো। আর কারা কারা খাবে চলে এসো, সকাল সকাল রান্না করছি। রোজকার হাউস ওয়াইফ যারা থাকে রোজকার তো তাদের এই কাজটা করতেই হবে, তাই করতে চলে এলাম। আর ছেলেকে টিফিন বানাবো, অবশ্য টিফিনটা তোমাদের অন্য একদিন শেয়ার করবো গাইস। আর চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার, আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখতে। আর এখানে এই ঝোলটা এমন কোনো মশলাপাতি দিই না, কারণ বাচ্চা খায় বলে আমি বেশি রিচ করে করিনি অবশ্য। এখানে দিয়েছি একটা পেঁয়াজ, একটু ছোট্ট করে আদা বাটা আর ধনে পাতা, টমেটো অল্প করে দিয়েছি। আর ওই দিকটাই দেখো মিষ্টি দুষ্টি সকাল, কি সুন্দর মৌসুমটা।
আমি কি ভেজেছি, ডাল বাঁধাকপি ভেজেছি।
দেখো চলে এসেছি আমি তোমাদেরকে দেখাই, আর একবার দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম।
দেখো এখানে ভাত আছে।
তোমরা দেখলে তো ভাত করেছি, বাঁধাকপি ঝোল করছি, আর এইদিকে কড়াইতে ঝোলটা ফুটছে। ঝোলটা ফুটতে ফুটতে তাই তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তাই নাড়তে নাড়তে একটু গল্প করে নিয়েছি।
রান্না করছি মাছের ঝোল। দেখো মাছের ঝোল রান্না করছি।
এই যে দেখো রুই মাছ, রুই মাছের ঝোল করছি। রুই মাছের ঝোল করতে করতে ঝোল করতে করতে কথা বলছি। ওকে বন্ধুরা ভালো থেকো, একটা মিষ্টি দিন সবার কাটুক। বাই।